হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অন্য দিনের মতো আজকেও সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এই যে এখানে আমার লোটে মাছ আছে, 500 গ্রাম লোটে মাছ আছে, আর সাথে আছে এই যে লেবু, একটা লেবু নিয়েছি আর কয়েকটা লেবুর পাতা আছে। এই দিয়ে আজকে লোটে মাছ রান্না করব। লেবু আর লেবু পাতা দুটোই লাগবে আমার। তো ঠিক আছে, এবারে রান্নায় চলে যাচ্ছি, দেখতে থাকুন। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, কড়াইটাও বসিয়ে দিচ্ছি। এবারে তেল ঢেলে নিচ্ছি। তেলটা একটু গরম হবে। তেল গরম হয়ে গেছে। ফোড়নে একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, কালো জিরে একটু দেবো। এবারে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কাঁচা গন্ধ যাওয়া অবধি ভাজবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, খুব বেশি লাল করছি না। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি 1 চামচ। এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। এবারে আমার আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, ভাজা হয়ে গেছে। এবারে সমস্ত মশলাগুলো এক জায়গায় দিয়েছি। এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আছে, এগুলোও দিয়ে দেবো। এটাও একটু কষিয়ে নেবো 2-3 সেকেন্ডের জন্য। এবারে ছোটো ছোটো করে কুচি করে রেখেছি টমেটো, এটাও দিয়ে দিচ্ছি। এবারে নুনটা দিয়ে দেবো পরিমাণ মতো, যেহেতু আমার লোটে মাছে নুন মাখানো আছে। নুন হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম। একটু চিনি দিয়ে দেবো, এই যে ছোটো চামচে হাফ চামচ দিয়ে দিচ্ছি। এবারে জল দিয়ে মশলাটা কষিয়ে নেবো, অল্প অল্প জল দিয়ে দেবো।
এবারে মশলা থেকে তেল ছাড়া অবধি কষাবো। মশলা কষানো হয়ে গেছে আমার, মশলা থেকে তেল ছেড়েছে। এবারে লোটে মাছগুলো দিয়ে দেবো। আর নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এই যে লোটে মাছ থেকে এতগুলো জল বেরিয়ে গেছে। আগে থেকে মাখিয়ে রেখে দিলে ওই লোটে মাছ তো এমনিতেই জল বেরোয়, তাহলে একটু ভালো হয় আর কি। এবারে মাছগুলো দিয়ে দেবো। হালকা করে নাড়াতে হবে, লোটে মাছ তো খুব নরম, তো হালকা হালকাভাবে একটু কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। এবারে ভালো করে কষিয়ে নিয়েছি, একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। এবারে এই যে দুটো গন্ধরাজ লেবুর পাতা নিয়ে এসেছি, ছিঁড়ে দিচ্ছি, তাহলে গন্ধটা একটু ভালো হবে। গন্ধটা এমনিতেই গন্ধরাজ লেবুর পাতা এমনিতেই মানে যখনই ছিঁড়ছি তখনই কি বনবন করে গন্ধ বেরিয়ে গেছে। তো এটাও একটু হালকা হালকাভাবে মাছের সঙ্গে মিশিয়ে দেবো। লোটে মাছের তো জল দিতে লাগে না, এই যা জল বেরোয় এতেই হয়ে যায়। তো খুব হালকাভাবে মাছগুলোকে নাড়াতে হবে, বেশি নাড়ালে ভেঙে যাওয়ার চান্স থাকবে। যদিও ভাঙবে, ভাঙবে না সেরকমও ইয়ে নেই, তো কিছুটা মানে গোটা যদি থাকে আর কি। এভাবে পাতাগুলো মাছের ভিতরে ঢুকিয়ে রেখে দিয়েছি। তো নুন তো দেওয়া হয়ে গেছে আমার। এবারে লেবু পাতা দিয়ে এবারে ঢাকা দিয়ে রান্না করব, তাহলে মাছগুলো সিদ্ধ হয়ে যাবে। আর এই যে একটা বড় লেবু নিয়েছিলাম, ওই দুই ভাগ করেছি লেবুটা, এই এক ভাগের জলটা আমি এখন দিয়ে দেবো। এটা লেবুর জল। এবারে ঢাকা দিয়ে দেবো। এবারে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেবো, 5-6 মিনিট। মিডিয়াম আছে, আঁচটা একটু মিডিয়ামেই আছে, বেশি বেশি দাও দাও করে জ্বালাইনি। ঠিক আছে, 5 মিনিট পরে আবার ফিরে আসছি। এবারে আবারও 5-6 মিনিট পরে চলে আসলাম। ঢাকনাটা খুলে দেখব। মাঝখানে যদিও নাড়িয়ে দিয়েছি ঢাকনা খুলে।
এই দেখুন আমার লোটে মাছটা, এই যে হালকাভাবে এইভাবে একটু নাড়িয়ে দিতে হয়েছে মাঝখানে মাঝখানে, না হলে লেগে যাওয়ার চান্স থাকে। তো এবারে এভাবে রান্না করে নিয়েছি। আর লেবুর পাতা, গন্ধরাজের লেবু পাতা দেওয়া আছে, গন্ধটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তো আর ঝোলটা আপনারা যদি ঝোল ঝোল খেতে চান তাহলে ঝোলটা রাখবেন, আর না হলে এরকম মাখা মাখা করে তরকারি করলেই ভালো লাগে। তো আমার হয়ে গেছে লোটে মাছটা। বেশি নাড়ানো যাবে না, বেশি নাড়ালে ভেঙে যাবে, তো ওই জন্য আর বেশি নাড়াচ্ছি না, একদম হালকা করে নাড়াতে হচ্ছে। আর অনেকে কড়াইয়ের মধ্যে এরকম করে একটু ঝাঁকড়ে নিলে মানে লাগবে না লোটে মাছগুলো আর কি নিচে। তো এই যে একদম হালকাই আছে, লাগেনি লোটে মাছগুলো, একদম নরম নরম, মানে লেগে যায়নি আর কি। তো খুব একটা গোটা নেই, তবেও অনেকটাই এই যে গোটা আছে, অনেক মাছই গোটা আছে। আবার লোটে মাছ তো একদমই নরম। তো এবারে মাছটা নামিয়ে নেবো, সব কিছুই আমার দেওয়া আছে। আর লেবু পাতা দেওয়া হয়েছে, লেবু দেওয়া হয়েছে, ওই কারণে আমি আর কিছু দেবো না। এবারে মাছগুলো নামিয়ে নেব, নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা আমার লেমন লোটে একদম কমপ্লিট। আর দেখাচ্ছি এই যে মাছটা একদম একদম গোটা আছে, কিছু গোটা আছে, আবার কিছুটা ভেঙেও গেছে। একদম লোটে মাছটা এই যে পড়েই গেল একটা, তো অনেকটাই গোটা আছে আর কি। এই যে এভাবে গোটা গোটা আছে। তো বন্ধুরা কেমন হয়েছে আমার লেমন লোটেটা অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক দিনই বলছি, তো কি আর বলবো, প্রত্যেক দিন এক কথা। আপনারা যেটা ভালো বুঝবেন সেরকম করবেন। তো আপনারা অবশ্যই একদিন রান্না করে খেয়ে দেখবেন। এই যে মাছগুলো একদম নরম হয়ে গেছে, আর খেতে খুবই ভালো লাগে। লেবু পাতা আর লেবু দিয়ে রান্না করলে অসাধারণ খেতে লাগে, এমনকি ভাতের সঙ্গে তো খাবেন, এমনকি রুটির সঙ্গেও খেতে পারবেন। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আরও বলছি আপনারা একটু পাশে থাকুন, না হলে ভিডিও করেই বন্ধ করে দিতে হবে। আপনারা কেউ দেখছেন না, কদিন ধরে ভিডিও ছাড়ছি কেউই দেখছেন না। আমি ভাবছি এবারে ভিডিও আর করবো না, ছেড়েই দেবো। তো আবারও ভাবি এতদিন চালিয়ে এসেছি, এতদিন থেকে ভিডিও করছি, তো এবারে আবারও এতটা দূর এগিয়ে এসে এত এত বন্ধুরা এত আমাকে ভালোবেসেছে সবাই, তো তার জন্য আমি আপনাদের মায়া ছাড়তে পারছি না। তো ওই জন্য আমি চ্যানেলটা যাই করে হোক চালিয়ে যাচ্ছি। তো অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে। আর এই বর্ষাকাল সবাই ভালো থাকবেন। তো আপনারা এই সিজনে এখন টুকটাক লোটে মাছ ভালোই পাওয়া যাচ্ছে, তো আপনারা ওইভাবে একদিন বাড়িতে বানিয়ে বানিয়ে খাবেন। যে লোটে মাছ খাবে না, খায় না, সেও চেটে পুটে খেয়ে নেবে। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, অনেকটাই বক বক করলাম।